চট্টগ্রামের রাউজানে নিজ বাড়ির সন্নিকটে দুর্বৃত্তদের গুলিতে জানে আলম শিকদার নামে এক যুবদল নেতা নিহত হয়েছেন। গত সোমবার রাত 8:45টার দিকে উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের শিকদার পাড়ায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত জানে আলম রাউজান উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বিএনপি নেতা ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হিসাবে পরিচিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, জানে আলম শিকদার ঘটনার কিছু সময় আগে স্থানীয় অলিমিয়া হাট বাজারে ছিলেন। বাজার থেকে বাড়ি ফেরার পথে ওত পেতে থাকা মোটরসাইকেল আরোহী একদল দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালিয়ে পালিয়ে যায়। তার বুকে ও শরীরের বিভিন্ন স্থানে গুলি লাগে।
8টা 15 মিনিটে মানে আমার উমাজ্যের ঘর থেকেই আজ নামাজ পড়ার জন্য মানে আমি আমাদের বাড়ির উত্তর পাশ থেকে যে বিচখানে ঢুকি, আমাদের বাড়ির বিচখানে একটা ক্লাব ঘর আছে, ক্লাব ঘরের পশ্চিম পাশে ঢুকছি, আমার পিছনে একটা মোটরসাইকেল গেছে। এখন মোটরসাইকেলের কলারও দেখিনি, মানুষও দেখিনি, আমি পশ্চিম দিকে ছিলাম। মোটরসাইকেল যাওয়ার সাথে সাথে আমি কয়েক খাই দিয়ানোর পর পর উনি তিনটা ফায়ারের আওয়াজ শুনছি, ঠাস ঠাস তিনটা আওয়াজ শুনছি। আওয়াজ শোনার পর আমি এইদিকে নজর দিছি। আমি মনে করছি গোলাফুরি নিয়ে, গোলাফুরি মনে করলাম, দেড় দিয়ে যাই দি সাদা হয়ে একটা মানুষ দৌড়িয়া লাখর তালের মুখে পড়ছে। আঁই গেলাম চিল্লাইয়া, ইবে হন, ইবে হন, হতে হতে যাইয়া দেখি যে আঁর ভাই, আঁর ভাই যেতে দেখি এরা তাই দুনিয়ার নেই। আঁই এতে শেষ। আঁর ভাই শালঘর আইয়ে, ঘর নেই, শালঘর ইয়ে আছিল দড়ি এরা, আঁই আর দড়ি নি হারি, আলগাই নি হারি, আঁই তারা হয় ধর, তারা গাড়ি তুলে দি। যিয়ান দি গুলির শব্দ ইয়ে, দৌড় তাই আবার ঈদ গেই। ই যাইয়া সাইডে মানে ঠেয়ারা ডাকো দিয়ে আঁর ভাইর মোবাইল। যিয়ান দি মানে সন্দেহ করে যিয়ান দি যাই আঁর ভাইর মোবাইল পাই। মোবাইল ফোনর পর মানে আঁই আর আতে বর্তমানে আর হাজনগর আর গা হাফের। তারা গাড়ি গড়িয়ে নেতা সম্বন্ধে ইয়ে নেই, তুলি একা তুলি দিয়ে হাই তোলা লইছে, হুক্কে লইছে, আঁই বই গিয়ে। ইয়ার পরে তো মানে আর এখন সোর্সিং নেই। কে বা কারা মারছে, এটা তো আমি জানি নাই, পার্টিগত ব্যাপার। এলা আমি চাই আমার ভাইয়ের সুষ্ঠু বিচারগান সরকারের কাছে আমরা পাই ফানি, আঁই সুষ্ঠু বিচারগান চাই।
গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত জানে আলম পূর্বগুজরা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের শিকদার বাড়ির হামদু মিয়া প্রকাশ বাচা এর ছেলে। উল্লেখ্য, ঘটনাস্থলটি পূর্বগুজরা পুলিশ তদন্ত কেন্দ্র থেকে মাত্র আধা কিলোমিটার দূরে অবস্থিত। জানে আলমের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাউজানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী নেতাকর্মীরা চট্টগ্রাম রাঙামাটি সড়কের মুন্সিরঘাটা ও জলিলনগর এলাকায় টায়ার ও কাঠ জ্বালিয়ে অবরোধ সৃষ্টি করে। হত্যাকাণ্ডের বিষয়ে পূর্বগুজরা পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক দীপ্তেশ দাস জানান, পুলিশ বর্তমানে ঘটনার তদন্ত করছে এবং মোটরসাইকেল আরোহী ঘাতকদের শনাক্ত করার চেষ্টা চলছে।